আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। দর্শক, আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টটি রিভিউ করব, এইটা কিন্তু আমি কথা দিয়েছিলাম এই প্রোডাক্টটি রিভিউ করার সময়, যেটা আমাদের পূবালী ব্যাংক জয়পুরহাট জামালগঞ্জ শাখায় গিয়েছে, তখন বলেছিলাম এটার সাথে একটি ফাইল ক্যাবিনেট আছে, যদি ভিডিওটি দেখতে চান, রিভিউটি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনারা সবাই আমার কথা রেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, that's why আমিও আপনাদের সাথে কমিটেড। আমি আজকে এই প্রোডাক্টটির রিভিউ করব। দর্শক, এটা একটা ফাইল ক্যাবিনেট, যেটা ব্যাংকে এই ধরনের টেবিলের পাশেই, অফিস টেবিলের পাশেই থাকে। তারা এটার উপরে অনেক ধরনের ফাইল টাইল রাখে এবং প্লাস অনেকে এটার উপরে কিন্তু দেখেছি সিপিও রাখে, বাট এর উপরে অ্যাকচুয়ালি ফাইল রাখাটাই ভালো, দেখতেও সুন্দর। তো সর্বপ্রথমে বলে নেই, এই প্রোডাক্ট হচ্ছে 16 mm থিকনেস, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা। আমি যদি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অ্যালবিনো কালার, কালারটা হচ্ছে অ্যালবিনো, এটা একটা আনকমন কালার। এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে হলে আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হয়। আর এই প্রোডাক্টটির নিচে থেকে হাইট হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড, এবং এদিকে লম্বায় আছে 29 ইঞ্চি বা 30 ইঞ্চির রেটটাই পড়েছে, এবং এদিকে প্রস্থে আছে হচ্ছে ডিপ, যেটাকে বলা হয় ডিপ আছে 20 ইঞ্চি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাল্লাটিতে আমরা উন্নত মানের কবজা ব্যবহার করেছি এবং এখানে আমরা উন্নত মানের লক ব্যবহার করেছি, যেটা প্রোটক্স লক বলে থাকি, এবং নবটাও কিন্তু SS অনেক দামি উন্নত মানের ব্যবহার করা হয়েছে। বুঝতেই পারছেন, টোটাল ব্র্যান্ডি প্রোডাক্ট। এখানে একটা আনকমন, আমরা এটাকে ফ্রিজ হ্যান্ডেল বলি, এখানে একটা হ্যান্ডেল লাগিয়েছি, এটা কিন্তু এসএসআর না, বাট এটা অনেক বেশি টেকসই, এটার আমি গ্যারান্টি দিব। এবং এখানে ড্রয়ারেও 7 ইঞ্চি একটা ড্রয়ার আছে এবং 20 ইঞ্চির মধ্যে কিন্তু এই পাল্লাটা আছে, নিচে 4 ইঞ্চি আছে হচ্ছে স্কার্টিং। তো মাঝখানে একটা সেলফ দিয়ে দেওয়া হয়েছে প্রোডাক্ট রাখা, এর ভিতরে ফাইল টাইল বা জিনিসপত্র রাখার জন্য। ব্যাংকে অনেক সময় এই ধরনের ভিতরে কাপ পিস বা অন্য ক্রেস্ট বিভিন্ন কিছু কিন্তু রাখে। এবং ড্রয়ারটিতে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং এর নিচে আমরা 6 mm ব্ল্যাক কালারের মেলামাইন বোর্ডটি ব্যবহার করেছি, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এবং এটা পেছনেও কিন্তু 16 mm মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। পেছন থেকেও আমি যদি দেখাই, 16 mm মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এই প্রোডাক্টটির দাম হচ্ছে 4150 টাকা। যদি আপনারা এই প্রোডাক্টটি আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে চান, এটা কিংবা যে কোনো আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ যে কোনো প্রোডাক্ট, যেমন খাট, আলমারি, wardrobe, showcase, dressing table, TV cabinet, corner, reading table, computer table, whatever, যে কোনো কিছু, যা কিছু মেলামাইন বোর্ডে বানানো যায়, আপনারা আপনাদের পছন্দ মতো দেখুন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ছবি পাঠিয়ে দিয়ে আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটি যাবে জামালগঞ্জ শাখায় পূবালী ব্যাংকের, এবং এটা আমি আগেই বলেছি 4150 টাকা দাম। আপনারা যদি এটার থেকে বড় কিংবা ছোট প্রোডাক্ট বানিয়ে নিতে চান তাহলে দামটা কিন্তু কম বেশি হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি ডেলিভারি চার্জ আলাদা, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। পাশে কল নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, আর একবারে ডিরেক্ট না পাইলে আমাকে একটা কল করতে পারেন, যেহেতু আমি একা মানুষ।
আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই করার, বাট আমি নিজেকে আসলে ওই রকম অনলাইন ব্যবসায়ী মনে করি না। That's why আমি সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, আমার বিজনেস নিয়ে ব্যস্ত থাকতে হয়। এর ফাঁকে যতটুকু সময় পাই অর্ডারগুলো নেই। তো আপনারা আমাকে কল করুন ডিরেক্ট, আমি কথা বলবো, তারপর আপনাদের অর্ডারগুলো নিব এবং কন্ডিশনের মাধ্যমে অর্থাৎ টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এসে নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে। দর্শক, প্রচণ্ড গরমে ফ্যান বন্ধ করে দিয়ে কিন্তু ভিডিও করছি যাতে করে এক্সট্রা নয়েজ না আসে। তারপরে যদি এক্সট্রা নয়েজ এসে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রোডাক্টটি আরেকবার সামনে থেকে দেখিয়ে দিই। এটা একটা ফাইল ক্যাবিনেট, 30 ইঞ্চি হাইট, লম্বায় আছে হচ্ছে 29 ইঞ্চি, কারণ ওনাদের 29 ইঞ্চি লাগবে, এবং এদিকে আছে হচ্ছে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি বাই 29 ইঞ্চি এবং হাইটটা আছে হচ্ছে 30 ইঞ্চি। একটি 7 ইঞ্চি ড্রয়ার দেওয়া আছে, যেটাতে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, এবং একটি দুটি পাল্লা যেটা 20 ইঞ্চির মধ্যে আছে with premium quality lock and premium quality knob, এবং এখানে একটি ফ্রিজ হ্যান্ডেল লাগানো হয়েছে। প্রোডাক্টটি 16 mm সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটার কালার হচ্ছে অ্যালবিনো কালার, একটি আনকমন কালার, এবং এটাতে ম্যাচিং কিন্তু ইডিজি ব্যান্ড 0.5 mm আহমেদের ইডিজি ব্যান্ড এজিং যেটাকে বলে ব্যবহার করা হয়েছে। এবং এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। প্রোডাক্টটির দাম 4150 টাকা। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে। এটার ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 550 টাকা। এবং মজার বিষয় হচ্ছে এর থেকে একটু ছোট নিলেও 550, এর থেকে একটু বড় নিলেও কিন্তু 550। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদেরই চ্যানেল, আপনাদেরই ভালোবাসার চ্যানেল, আপনারা রিভিউ দেখেন। খুঁটিনাটি বিষয়ে আলোচনা করাই কিন্তু আমার কাজ, শুধু দাম বলবো আর প্রোডাক্ট দেখাবো তা কিন্তু না। অনেকে বিরক্ত হন আমার কথা শুনে, ইদানিং কমেন্ট আসছে, তাদেরকে বলবো I am very sorry, কারণ আমাকে একটু বকবক করতেই হয়, কারণ এই বকবক করি দেখেই কিন্তু আমার চ্যানেলে আজকে 1% থেকে কিন্তু একজন সাবস্ক্রাইবার থেকে 23-24 হাজার সাবস্ক্রাইবার হয়েছে। কারণ আমার যারা ভিউয়ার্স তারা আমার খুঁটিনাটি বিষয়ে আলোচনা করাগুলোকেই বেশি পছন্দ করে। এই ভিডিওতে তো তেমন করি নাই, আমরা যখন আলমারি শোকেস রিভিউ করি আরো বিস্তারিত কথা বলি। ওকে, তো সবাই ভালো থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট তো করবেনই। ইউটিউব থেকে যারা দেখতেছেন পাশের বেল আইকন অন করে দিবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।